তো আমরা অনেক দিন পর মালয়েশিয়ার একটি বাড়িতে ঘুরতে গিয়েছিলাম নারকেল খাওয়ার জন্য। নারকেল মানে ডাব। তো বাড়ির পরিবেশটা অনেকটাই সুন্দর, এই জন্য ভিডিওটা করলাম, আপনাদের সাথে শেয়ার করি ভাবলাম। মালয়েশিয়ান বাড়ি এবং কত বড় সুন্দর একটি জায়গা, না দেখলে আপনি মিস করবেন ভিডিওটা। আপনি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারও ভালো লাগতে পারে প্রাকৃতিক পরিবেশ। এই জন্য বিশেষ করে আমি ভিডিওটা করেছি আপনাদের দেখানোর স্বার্থে। তো পুরো ভিডিওটা না স্কিপ করে দেখবেন, তাইলে বুঝতে পারবেন আসলে কতটাই পরিবেশ সুন্দর। মালয়েশিয়ার বাড়িগুলি অনেকটাই সুন্দর, ছোট্ট একটা বাড়ি কিন্তু অনেক সুন্দর করেছে। আমরা এই নারকেল বাগানে গিয়েছি 4-5 বন্ধু মিলা। তো যাওয়ার পরে দেখি অনেক সুন্দর একটা পরিবেশ, ভাবলাম ভিডিওটা করি, আপনাদের সাথে শেয়ার করি। খুব ভালো একটা এরিয়া। তো এই যে ভাই নারকেল পাড়তা আছে আমাদের খাওয়ানোর জন্য, আমাদের প্রায় 6-7 জন আমরা গেছি। তো এই যে একজন বাবুল ভাই, এখানে শফিক ভাই নারকেল পাড়তেছে। আমি ভাবলাম এর ফাঁকে ভিডিওটা করে আপনাদের জন্য শেয়ার করি। প্রাকৃতিক পরিবেশটা অনেকটাই সুন্দর। এই যে এখানে তিনজন রয়েছে, তারা এখন ডাব নিয়ে আসছে খাওয়ার জন্য। তো আমি এর ফাঁকে ভিডিওটা করেছি আপনাদের দেখানোর সাথে। মালয়েশিয়ার নারকেল বাগান অনেকটাই সুন্দর দেখতে, পরিবেশটাই অন্যরকম, ঠান্ডা নীরব। তো খুব ভালো লাগলো, ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমাদের বাংলাদেশি ভাইরা দেখতে পারে। যারা বাংলাদেশে রয়েছেন, যারা মালয়েশিয়া আছেন তারা তো জানেন এই মালয়েশিয়ার প্রাকৃতিক পরিবেশ কতটাই সুন্দর। বাংলাদেশের চাইতে অনেক অনেক ভালো পরিবেশটা, যা আপনার থাকতে ইচ্ছা করব, ওখান থেকে আসতে মন চাইব না, অনেকটাই ভালো। তো এরকম পরিবেশে খুব ভালো মন চায় এখানে থেকে যাই। তারপরও মালয়েশিয়ান বাড়ি কি করার আছে, চলে আসতে হবে ডাব খেয়ে কিংবা নারকেল খেয়ে। তো আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম, খুবই ভালো লাগলো ভিডিওটা, তাই ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। কিছু কিছু ভিডিও শ্যুট নিয়েছি বিভিন্ন জায়গার থেকে, বাগান থেকে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবেন। ভিডিওটা দেখানোর স্বার্থ হলো যে দেখেন একটা ফ্যামিলির জন্য কত বড় এরিয়া নারকেল বাগান, একটা মাত্র ফ্যামিলি থাকে এখানে। তো আপনাদের লাস্টে বাড়িটা দেখিয়ে দিব, ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর একটা পরিবেশ। আর এই বাড়িতে রয়েছে ফুল ফল বাগান, সবেদা গাছ, বিভিন্ন ফলের বাগান গাছ রয়েছে। বিশেষ করে নারকেল বাগান যেহেতু আমরা প্রায় সময় যেয়ে থাকি নারকেল বাগানে ঘুরতে এবং নারকেল খাইতে, ডাব খাইতে, যেটাই বলেন না কেন, অনেক সুন্দর একটা পরিবেশ। বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের জন্য শেয়ার করি। আমিও ভিডিওতে কিছু থাকি যাতে বুঝতে পারেন আসলে কত বড় এরিয়া, কত বড় সুন্দর একটা, এই জন্য দেখাচ্ছি। তো খুব ভালো একটা পরিবেশ, যদিও মনে করেন ভিডিও করার অনেক সময় সমস্যা। তো এই যে দেখেন তাদের গাড়ি, অনেকদিন যাবৎ এখানে আমরা প্রায় সময় দেখতাম এখানে পড়ে রয়েছে। এরকম তাদের ঘরের চাইতে মানুষের চাইতে তাদের গাড়ি বেশি। তো এই যে দেখেন অন্যরকম একটা পরিবেশ, খুব ভালো লাগলো, তাই ভিডিওটা শেয়ার করলাম। এখানে চবেদা একটা গাছ রয়েছে, চবেদা গাছে অনেক চবেদা ধরেছে, কিন্তু খাওয়ার উপযোগী নয়, এই জন্য আপনাদের ক্যামেরাতে আসতেছে না, যাই ছোট ছোট এই জন্য দেখাচ্ছে না, কিন্তু ভাবলাম শেয়ার করি। আর এখানে এক চাচা রয়েছেন, তিনি সবসময় এই গাছগুলি ফুল ফল অনেক সময় পরিচর্যা করেন। এরকমভাবে আমরা যে সময় যাই সে গাছ নিয়ে ব্যস্ত আছে, গাছ প্রাকৃতিক অনেক ভালোবাসে। তো এই শফিক ভাই সবেদা দেখানোর জন্য যাচ্ছে। তো খুব ভালো একটা পরিবেশ, অন্যরকম এরিয়া। তো ভিডিওটা ভালো লাগলো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, অন্য কিছু না। তা আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে বলেছিলাম বাড়িটা দেখাবো, এই যে তাদের ফ্যামিলির মেন রোডের লগে এই বাড়িটা। তো তারা এত বড় এরিয়া, আমাদের দেশের 6-7 ফ্যামিলি তো থাকতে পারবো, তারপর জায়গা থেকে যাবে। তারা একটা ফ্যামিলি এত বড় এরিয়া নিয়ে থাকতেছে। এই যে দেখেন ফুলে ফলে গাছ, সম্পূর্ণ বাড়িটা সাজসজ্জিত, সুন্দর একটা এরিয়া। তো এই যে আমরা কয়জন এখানে ডাব খাওয়ার জন্য অপেক্ষা করছি, একজন কাটতেছে আর এক ভাই ভাই, এটা হলো শফিক ভাই, ডাব নিয়ে মজা করতেছে। তো খুব ভালো, এই যে তারা খাইতেছে কাটার পরে। তো আমরা প্রায় সময় ছুটির দিন অফের দিন যাই এখানে ডাব খাওয়ার জন্য। তা আপনাদের জন্য দাওয়াত রইল। আর আমরা যারা পরিচিত বন্ধু বান্ধব রয়েছি, এ বাড়ির কথা সবাই জানা রয়েছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
তো খুব ভালো একটা পরিবেশ, মজা করলাম অনেক আজকে, অনেক দিন পর গেলাম ডাব খাইতে। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, খুবই ভালো একটা পরিবেশ। বিশেষ করে মালয়েশিয়ান নারকেল বাগানগুলি দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন ফুল গাছ দিয়ে তার বাড়ির বাউন্ডারি এভাবেই সাজিয়ে রয়েছে, কোনো মানুষ ঢুকানোর মতো কায়দা নাই এরিয়াতে, এত সুন্দর করে ফুল গাছ লাগিয়ে রাখছে।